নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে ইচোঁর চিংড়ি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর খুব অল্প পরিমাণে একটু হলুদ। আগে থেকে ইঁচড়টা টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে দুটো আলু কেটে টুকরো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 40% মতো সিদ্ধ করে নেব। ঢেকে দিচ্ছি, ঢাকনাটা তুলে দিচ্ছি। 40% মতো আমি ইঁচড় আর আলুটা সিদ্ধ করে নিয়েছি। এবার জলটা ঝরিয়ে নেব। তারপরে কিভাবে ইঁচড় চিংড়িটা রান্না করব সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। ইঁচড়টা রান্না করার জন্য ওভেনে কড়াই বসিয়ে আবারও দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে অনেকটা পরিমাণে সাদা তেল। আর এদিকে আমি নুন হলুদ দিয়ে ভালো করে এই যে মেখে রেখেছি। ধোয়ার পরে চিংড়ি মাছটা বেছে ধুয়ে পরিষ্কার করার পর নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আমি এটা ঢেলে ভেজে নেব। সুন্দরভাবে ভেজে তুলে নেবো একটা পাত্রে। সুন্দরভাবে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি একটা পাত্রে। তুলে নিয়েছি একটা পাত্রে। এখন এই তেলেই আমি ভেজে নেব সিদ্ধ করে রাখা আলু। ইঁচড়টা আলাদা করে নিয়েছি আর আলুটা আলাদা করে নিয়েছি। আলুটা সুন্দরভাবে ভেজে তুলে নেব একটা পাত্রে। সুন্দরভাবে আলুগুলো আমি ভেজে নিয়েছি। এখন তুলে নেব একটা পাত্রে। চিংড়ি মাছ আগে ভেজে নিলে কি হয় যে সবজিগুলো পরে আমি ভেজে নেব তার ফ্লেভারটা তার মধ্যে ঢুকে যায় আর খেতে ভীষণ ভালো লাগে। সেই কারণে আগে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি একটা পাত্রে। এই তেলে আবারও এখন ভেজে নেব সিদ্ধ করে রাখা ইঁচড়। ইঁচড়টাও আলুর মতো সেমভাবে ভেজে তুলে নেব একটা পাত্রে। হাই আছে কিন্তু সবসময় এইসব জিনিস ভেজে নিতে হয়, নাহলে কিন্তু তেলটা টেনে নেওয়ার ভয় থাকে। তো হাই আছে, আপনারা ভেজে নেবেন, যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি। লো আছে ভাজতে গেলেই কিন্তু তেল পুরো টেনে নেবে। সুন্দরভাবে আলুর মতো ভেজে তুলে নিচ্ছি এটাও একটা পাত্রে। ইঁচড়টাও সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি একটা পাত্রে। ইঁচড়গুলো তুলে নিয়েছি। এখন এই তেলে দিয়ে দেবো কিছুটা গোলমরিচ ফোড়ন, গোটা গোলমরিচ ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, কিছুটা গোটা জিরে, কয়েকটা এলাচ আর দারচিনি। এখানে কিন্তু লবঙ্গ ব্যবহার করিনি আমি। ফোড়নটা একটু ভালোভাবে ভেজে নেব। এলাচগুলো কিন্তু একটু থেতো করে দিয়েছি যাতে খুব ভালো ফ্লেভার আসে।
এখন দিয়ে দেবো এই যে থেতো করে রাখা পেঁয়াজ, একটু নুন দিয়ে থেতো করে নিয়েছি শিলনোড়ায়, বাটিনি আমি। পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নেবো তেলের সাথে। পেঁয়াজটা খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা বুঝে ব্যবহার করতে হবে, কারণ আমি কিন্তু সিদ্ধ করার সময় হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার ভালোভাবে একটু মশলাটা নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের টমেটো। দিয়ে দেবো পেস্ট করে রাখা আদা রসুনের রস। এটা পেস্ট করার পর আমি মিক্সিতে পেস্ট করার পর ছেঁকে নিয়েছি ছেঁচনি দিয়ে, সেটা দিয়ে দিলাম। ভালোভাবে এবার কষিয়ে নেব মশলাটা। এখন দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি। যাদের মিষ্টিটা অপছন্দ তারা ব্যবহার করবেন না। প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, অনেকে মিষ্টি খেয়ে থাকে সবজিতে, অনেকে খায় না। যারা খায় না তারা দেবেন না। আমাদের পরিবার খেয়ে থাকে, মানে যে কোনো সবজিতেই হালকা মিষ্টি, সেই কারণে আমি দিয়ে থাকি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর ইঁচড়। এটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ইঁচড় কিন্তু প্রত্যেকে ভীষণ ভালো জানেন রান্না করতে, তবু আমি আমার স্টাইলে করে দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার ইঁচড় রান্না করে খেয়ে দেখবেন, আশা করি গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে খুব ভালো লাগবে। ভালোভাবে কষিয়ে নিচ্ছি 2 মিনিট মতো হাই আছে। ইঁচড়টা কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। অনেক বন্ধুরাই কিন্তু কষানোর সময়, মশলা কষানোর সময় জল দিয়ে থাকে। জল দিলে, মশলা কষানোর সময় যদি জল দিয়ে থাকেন তাহলে কিন্তু তার টেস্টটা অন্যরকম হয়, একটা বাজে গন্ধ বেরোয় ভালোভাবে যদি কষানো না হয়। আপনারা এরকমভাবে একবার ট্রাই করতে পারেন। আমি কিন্তু যখনই কোনো মশলা কষাই আমি কখনোই জল ব্যবহার করি না, হালকা আছে সেটা সময় নিয়ে একটু মানে কষিয়ে নিই, তাতে ভালো লাগে খেতে আর টেস্ট হয় ভীষণ। কষানো কিন্তু হয়ে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, ভালো ফ্লেভার আসার জন্য। দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। এবার একটু নাড়িয়ে নেব।
আপনারা যদি এর থেকে বেশি ঝোল রাখতে চান একটু ইঁচড়ে আর একটু জল ব্যবহার করতে পারেন। তো আমি বেশি ঝোল রাখবো না, সেই কারণে আমি বুঝে ব্যবহার করলাম জলটা। ঢেকে দিচ্ছি 20 মিনিটের জন্য। ওভেনের আঁচটা মিডিয়াম করে দিচ্ছি। ঢাকনাটা তুলে দিচ্ছি। ওভেনের আঁচটা হাই করে দিলাম। সুন্দরভাবে আলু আর ইঁচড়টা সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে সুন্দরভাবে কিন্তু ইঁচড়ের তরকারিটাও হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে। এখন নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।